হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি একটু রেডি হয়ে নিচ্ছি, একটু উলুখোলা বাজার যাবো, তার জন্য একটু রেডি হয়ে নিলাম। তো বন্ধুরা, এই যে আমি উলুখোলা বাজার থেকে অলরেডি চলে এসেছি। আজ আর বাইরের কিছু ভিডিও বানাই নেই, আজ যা ভিডিও বানাবো বাসাতে বানাবো। তো যাওয়ার সময় ত্রিদীপ বলেছে মা আমার জন্য মোগলাই আনবা, তো মোগলাই এনেছি। ওরা দুই ভাই মোগলাই ভালো খায়। তো মোগলাইয়ের দামও বেড়ে গেছে, আগে নিত আশি টাকা, এখন একটা মোগলাইয়ের দাম রেখেছে একশো টাকা। জিনিস আজকাল খাওয়া খুব কষ্ট, সব জিনিসের দাম, সবজি কিংবা দাম, খাবারটা কিংবা দাম, চালের দাম, ডালের দাম, মাছের দাম, সব কিছুতে দাম। কামাই থাক বা না থাক সব কিছুতে দাম। তো ওই যে মুরগি খাবে, তার জন্য মুরগি এনেছি। যাবার সময় বলে মা মুরগি আনবা, কি করব, বাচ্চাদের আবদার পূরণ তো করতে হবে, যেহেতু বাবা নেই, বাবা মা দুইজন, আমি এখন এক। তো মুরগি এনেছি। তো মাছ ভাজা দিয়ে ত্রিদীপকে মাছ খাইয়ে ভাত খাইয়ে দিচ্ছি। ভাত খাইয়ে চলে এলাম কিচেনে, রান্না করব রাত্রে। তো আজ আমি একটু মাছের ঝোল রান্না করব। তো এই যে নিয়েছি ঝাটকে মাছ, ঝাটকে মাছ দিয়ে আর কচুর মুখি দিয়ে রান্না করব ঝোল করে। তো এই যে ভেজে নিচ্ছি, একটু মশলা দিয়ে মাছগুলো ভেজে নিলাম। তো তার জন্য একটু লালটা লালটা হয়েছে। তো ওই যে ফ্রাই প্যানে যে তেল আছে, এই তেলের ভিতরেই আমি মুখের কচুগুলো ছেড়ে দিলাম। তো এই যে রান্না করে নিলাম ঝাটকে মাছ দিয়ে আর কচুর মুখি দিয়ে, আর সাথে পুঁই শাক দিয়েছি। তো ভাবলাম একটু টক রান্না করে নিই, ফ্রিজে যেহেতু আম আছে তার জন্য একটু টক আর মাছের ঝোল রান্না করে নিলাম। তো এই যে এখান দিয়ে কাজ কাম সেরে নিচ্ছি। তো ত্রিদীপ বলে মা যা যা কাম আছে সবগুলো সেরে একবার চলে আসো। তো ত্রিদীপ বলে কি মা টকে তো তুমি লবণ দাওনি, তো পলাইয়া লুকাই একটু লবণ দিয়ে আমি নিয়ে এলাম।